বাংলাদেশের পেস ইউনিট বর্তমানে ক্রিকেট বিশ্বের অন্যান্য দলগুলোর পেস ইউনিটের থেকেও অনেক এগিয়ে। 2019 ক্রিকেট বিশ্বকাপের পর থেকে এখন পর্যন্ত ধারাবাহিক পারফরম্যান্স তাদেরকে নিয়ে গেছে অনন্য উচ্চতায়। আইসিসির পরিসংখ্যানে তাকালেও তেমনটাই দেখা যায়। এবারের এশিয়া কাপেও বাংলাদেশি পেসারদের জয় জয়কার। শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরের ম্যাচে আজ কোনো উইকেটের দেখা পাননি টাইগার স্পিনাররা, অথচ লঙ্কানদের একটি রান আউট ছাড়া বাকি ৮টি উইকেট তুলে নিয়েছেন টাইগারদের ৩ পেসার। অসাধারণ বোলিংয়ে শ্রীলঙ্কাকে ২৯৭ রানে থামিয়ে দিয়েছে বাংলাদেশ। এদিন তাসকিন আহমেদ নিজের কোটার পূর্ণ ১০ ওভার বোলিং করে ৬২ রান দিয়ে পেয়েছেন ৩ উইকেট। নতুন বল পাওয়ার প্লেতে আলো ছড়িয়েছেন তাসকিন। ডেথ ওভারে সবচেয়ে কার্যকরিতা দেখিয়েছেন হাসান মাহমুদ। স্লগ ওভার থেকেই তার জাদুকরী বোলিংয়ের শুরুটা হয়েছে, যেটার ভয়ঙ্কর রূপ নিয়েছে ডেথ ওভারে গিয়ে। দারুণ বোলিংয়ে ৯ ওভারে ৫৭ রান দিয়ে হাসান মাহমুদ পেয়েছেন ৩টি উইকেট। সুইং আর সিমে প্রতিপক্ষের ব্যাটারদের নাস্তানাবুদ করেই চলছেন শরিফুল ইসলাম। গত ম্যাচের পর এই ম্যাচেও লঙ্কান ব্যাটারদের পরীক্ষা নিয়েছেন টাইগার এই পেসার। ৮ ওভার বোলিং করে এদিন ২ উইকেট পেয়েছেন শরিফুল।